রাজেন্দ্রপুর হয়ে শ্রীপুর হয়ে ইয়াতে যাব। ওয়াও, রাস্তাটা অনেক সুন্দর তো, রাস্তাটা অনেক সুন্দর। ছোট রাস্তা, চিপা রাস্তা, কিন্তু প্রচুর গাছ দুই পাশে, সুন্দর আছে। ওয়াও, মজার তো, রিস্কি রাস্তা কিন্তু মজা পাওয়া যাচ্ছে। রোড রিস্কি, আগে বলি, চিপা রোড, আঁকাবাঁকা রোড, দুই পাশে প্রচুর গাছ, ঘরবাড়ি, সাথে অটো চলতেছে। ও হ্যাঁ, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে উঠছে। এই যে দুই পাশে সুন্দর আছে। ও না দেখলে তো এক্ষুনি। একটা বট গাছ আছে। রাস্তাটা দেখতে পাচ্ছেন? ওয়াও, দারুণ। মনে হচ্ছে জঙ্গলের ভেতর দিয়ে দিয়ে যাচ্ছি, মনে হয় জঙ্গলের ভিতর দিক দিয়ে যাচ্ছি। ওয়াও, এই আঁকা বাঁকা গুলা খুব সাবধান। ও, একটা লাল শাপলা বিল, খেয়াল করলাম না। এস, এই যে শাপলা বিল, শাপলা ফুল ফুটছে, দেখতে পারলাম না। দেখি যাওয়ার সময় যদি পাই। এটা Naurun market থেকে 3টা ব্রিজ পার হয়ে হাতের ডানে যাওয়ার সময় এই শাপলা বিল পাওয়া যায়। এই যে এখানে প্রচুর শাপলা, এটা ঘুরতে পারতেছি না, নৌকা দিয়ে ঘুরতে হয়, ডিঙি নৌকা। এখন তো বাইকে আছি। ও, রাস্তা কিন্তু অনেক ভয়ানক ভাইয়া, ভাইয়া রাস্তা ভয়ানক ভাইয়া, সাবধান। এপাশ দিয়ে মাওনা চৌরাস্তা যাওয়া যাবে।
ভয়ানক অবস্থা। ফার্স্ট টাইম আসলে খুব সাবধান। মজার ব্যাপার হলো আমিও ফার্স্ট টাইম। রাস্তাটা অনেক ছোট, আঁকা বাঁকা। ওই কুত্তা, ও ভাই দেখতে পাচ্ছেন কি ভয়ানক রাস্তা। স্পিড ব্রেকার আছে এখানে ভাই ভাই নার্সারির সামনে। এটা আশা করি ওরাই দিছে। ডান পাশেরটা কি বুঝলাম না কিছু। এটা একটা বাংলো বা অথবা রিসোর্ট হবে। ও আচ্ছা, এটা মনে হয় কি বিলাস একটা বলে। এটা প্রহ্লাদপুর, এটা শ্রীপুরের আন্ডারে পড়ছে। Prahladpur union Parishad, Prahladpur school and college, plus হচ্ছে এতিমখানা আছে। ও স্পিড ব্রেকার বোঝা যায় নাই। যারা আসবেন ওয়াও, আজকে সাসপেনশনটা দারুণ কাজ করতেছে আমার। ও এই মামা, রাজেন্দ্রপুর এ পাশে নাকি সোজা? সোজা। আচ্ছা, আমি তো ভাবছি এই পাশে যাইতে হইব। ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটা চৌরাস্তা আছে, ঘাবড়াই গেছিলাম যে বাম পাশ দিয়ে যেতে হবে কিনা, আসলে সোজাই যেতে হবে। রাজেন্দ্রপুর হয়ে রাজেন্দ্রপুর চৌরাস্তা, এরপরে মাওনা, শ্রীপুর, এদিকে যাব আজকে ঘুরতে। রাস্তাটা দেখতে পাচ্ছেন, অনেক ভালো। রাস্তাটা কিন্তু সুন্দর ভাই, সবুজে ঘেরা। রাস্তাটা সুন্দর, সবুজে ঘেরা, কিন্তু ভাই আঁকা বাঁকা, যখন তখন সিএনজি অটো ঢুকে যায় এবং তারা হর্ন দেয় না, যার জন্য ভাই একটা ভয়ানক ফিলিংস আসতেছে। আর এর মাঝখানে আমি আবার চালাইতেছি 70-60 স্পিডে। এত স্পিডে ভাই আইয়েন না, এই যে দেখতেই পাচ্ছেন, এত জোরে এই রাস্তায় চলার জন্য না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাইও ভাইও, কি এলাকায় ঢুকলাম ভাইও। এটা ফাউগান বাজার। এই স্পিড ব্রেকার আছে, আর একটা স্পিড ব্রেকার, এগুলো বোঝা যায় না ভাই, বুঝলাম না। আমার পিছনের চাকাটা আজকে অল্পতেই স্কিড করতেছে।
আমার ভিডিও হচ্ছে কিনা আমি তো তাই বুঝতেছি না, কারণ আমার এই ইয়াটা মাঝে মাঝে ঝামেলা করে। এত সুন্দর একটা ভিউ, না ভিডিও আছে, তো সুন্দর একটা ভিউ যদি মিস হয় তাহলে 12টা বেজে যাইব। অসাধারণ রাস্তা, ওয়াও। গজারিয়ান বন, এপাশ দিয়ে যে কই গেছে। গজারিয়ান বনের ভিতর দিক দিয়ে যেতে হবে। দারুণ একটা ফিলিংস, ওয়াও ওয়াও, দারুণ লাগতেছে, অসাধারণ। গজারিয়ান বনের ভিতর দিক দিয়া ভাই যারা আসেন নাই অতি দ্রুত চলে আসেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, ওয়াও। তবে ভাই রাস্তা চিপা, সবাই সাবধান, চিপা রাস্তা, গাড়ি ঘোড়া অনেক বেশি, লোকালয় এলাকা তো। ওয়াও, সেই মজা। ও ও ও, স্পিড ব্রেকার, সাবধান, প্রচুর স্পিড ব্রেকার আছে। আমি আশা করি আমার ভিডিও দেখার পরে যারা এই রাস্তায় ঘুরতে আসবেন, বেড়াইতে আসবেন, তারা স্পিড লিমিট 50-এর মধ্যে রাখবেন, কারণ প্রচুর আঁকা বাঁকা রাস্তা, প্রচুর অটো, প্লাস যেখানে সেখানে স্পিড ব্রেকার আছে এবং এই স্পিড ব্রেকারগুলো কোনো মার্কিং রং করা নেই, যার জন্য ওই স্পিড ব্রেকারগুলো আপনারা চিনতে পারবেন না, গাড়ি কন্ট্রোল হারাই ফেলতে পারেন।
দেখতেই পাচ্ছেন অবস্থা আমার। ওখানে একটা স্পিড ব্রেকার ছিল, হার্ড ব্রেক করলেও একটা ভয় আছে, রাস্তা স্লিপ করে। তো প্রচুর স্পিড ব্রেকার। এই যে এখানে আরেকটা, এটা এই পাশ দিয়ে দেবো। ও স্পিড ব্রেকার আছে দুইটা। এটা হলো রাজেন্দ্রপুর ঢোকার পথে, এটা হলো rajendrapur bazar।